আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও, সুস্থ শিশু গর্ভে থাকলে মায়ের স্তনে কেমন পরিবর্তন হয়, এমনকি অসুস্থ শিশু থাকলে গর্ভবতীর স্তনে কি ধরনের পরিবর্তন হয়। গর্ভাবস্থায় আপনার স্তনের আকার কি আগের থেকে বেড়ে গিয়েছে? অনেকের হয়তো বা স্তনের আকার কমে যেতে পারে, কারো স্তনে প্রচণ্ড ব্যথা হতে পারে, কারো স্তন থেকে কোলেস্ট্রম বা এক ধরনের তরল বের হতে পারে। এছাড়াও গর্ভাবস্থায় অনেকের স্তন শক্ত হয়ে যায়, কারো তো আবার স্তনের আকার দ্বিগুণ বা ভারী মনে হয়, এমনকি স্তনের বৃন্তটা কালো হয়ে যায়। এগুলো কি স্বাভাবিক নাকি কোনো ধরনের ক্ষতির ইঙ্গিত দিচ্ছে? এই সবগুলো প্রশ্নের সহজ অ্যান্সার পেতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি প্রেগনেন্ট কিনা তা বোঝার অন্যতম মাধ্যম হচ্ছে কোনো ধরনের পরীক্ষার মাধ্যমে জানা। তবে আপনার শরীরে এমন কিছু পরিবর্তন ঘটে যার মাধ্যমে পরীক্ষা ছাড়াই, এমনকি রেজাল্ট পজিটিভ আসার আগেই আপনি বুঝতে পারবেন আপনি গর্ভবতী কিনা। এরকমই লক্ষণ বা উপসর্গ হচ্ছে আপনার স্তনের পরিবর্তন ঘটা। একজন গর্ভবতী মহিলার জন্য এটি জীবনের পরিবর্তনকারী একটি অভিজ্ঞতা। শুধুমাত্র একটি নতুন জীবনের সৃষ্টি করে না, সাথে এটি 9 মাস ধরে বাড়তে থাকা শিশুটিকে জায়গা দেওয়ার জন্য অনেক ধরনের পরিবর্তন ঘটে। আর সবচেয়ে বড় পরিবর্তন ঘটে আপনার স্তনে, কারণ এটি হচ্ছে আপনার বাচ্চার খাবার যোগান দেওয়ার একমাত্র মাধ্যম। তাই এখানে পরিবর্তন ঘটবে, এটাই স্বাভাবিক। এই সময় মায়ের শরীরে কেবলমাত্র পরিবর্তন ঘটে না, মায়ের পেশিগুলো আলগা হয়ে যায়, আপনার বক্ষ পিঞ্জর প্রশস্ত হয়ে যায়, এমনকি আপনার পেটের আকার প্রসারিত হয়, আপনার অভ্যন্তরীণ অঙ্গগুলো সরে যায়, আপনার স্তনগুলো আকারে বৃদ্ধি পায়। জন্মের পর আপনার শিশুকে খাওয়ানোর জন্য আপনাকে প্রস্তুত করে। এটাই হচ্ছে স্তনের পরিবর্তনের অন্যতম কারণ। কিন্তু আমরা জানব কেন এই পরিবর্তন ঘটে, কিভাবে ঘটে এবং এই ধরনের পরিবর্তন কখন কোনটা দেখা দিলে আপনার বাচ্চার জন্য ভালো আর কোনটা দেখা না গেলে বাচ্চার জন্য খারাপ। গর্ভাবস্থার অন্যান্য প্রতিটি উপসর্গের মতো বুকের কোমলতার জন্য ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনটি দায়ী। এই দুটি হরমোনের প্রভাব বেড়ে যাওয়ার কারণে আপনার শরীরে বিভিন্ন ধরনের পরিবর্তন ঘটে, যার ফলাফল স্বরূপ আপনার স্তনের আকার, আকৃতি, কোমলতাও বৃদ্ধি পায়। আপনার স্তন আগের থেকে অনেক বেশি স্পর্শকাতর হয়ে যায়। আপনি জানলে অবাক হবেন যে এই একই হরমোনের কারণে আপনি যখন শিশু থেকে যুবতী হয়েছিলেন তখন আপনার স্তনের গঠন হয়েছিল। এমনকি এই একই কারণে আপনার স্তনের আকার বৃদ্ধি পাবে, তাতে দুধ সঞ্চার হবে বাচ্চাকে খাওয়ানোর জন্য। এগুলো আপনার স্তনের নালীগুলোকে প্রশস্ত করে এবং স্তনে প্রচুর পরিমাণে রক্ত সরবরাহ করে।
প্রারম্ভিক অবস্থায় স্তনের পরিবর্তন স্বরূপ আপনি ব্যথা অনুভব করবেন। এমনকি আপনি পরীক্ষা ছাড়াই যদি জানতে চান আপনি গর্ভবতী কিনা, সেক্ষেত্রে স্তনের দিকে নজর দেওয়া জরুরি। রেজাল্ট পজিটিভ আসার আগে আপনার স্তনের পরিবর্তন ঘটে এবং ব্যথা অনুভব করবেন। আপনি গর্ভবতী কিনা এটা পরীক্ষা করতে চাইলে গর্ভধারণের প্রথম 2 থেকে 4 সপ্তাহের মধ্যে আপনার স্তনের উপর একটু নজর দিন। এ সময় ব্যথা হলে বুঝবেন আপনি গর্ভবতী। এখন আমরা জানব গর্ভাবস্থার শুরুর দিকে কোন সপ্তাহে কেমন ধরনের পরিবর্তন ঘটে স্তনের মধ্যে। গর্ভাবস্থার প্রথম 3 সপ্তাহে গর্ভরোপণের সাথে সাথে স্তনের মধ্যেও পরিবর্তন শুরু হয়। বিশেষ করে দ্বিতীয় সপ্তাহে বড় একটা পরিবর্তন ঘটে। এই সময় আপনার সংবেদনশীলতা বেড়ে যায়, বিশেষ করে যে পাশের দিকগুলোতে অভ্যন্তরীণ স্তন ধমনী থাকে সেই পাশে ব্যথাটা বেশি বেড়ে যায়। এই সময় ধমনীতে দুধের সঞ্চার হয় বা দুধ জমতে থাকে। গর্ভাবস্থার চতুর্থ থেকে ষষ্ঠ সপ্তাহে আপনার স্তন বৃত্তে বেশ বড় একটা পরিবর্তন ঘটে। স্তন বৃত্তে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাওয়ার কারণে স্তন বৃত্তটা অনেকটা কাটার মতো অনুভব হতে পারে। এই সময় চিনচিনে ব্যথা হয়। তাছাড়া স্তনের বৃত্তগুলো আরও সুস্পষ্ট বা গাঢ় রং ধারণ করে। এমনকি এই সময় স্তনের বৃত্তটি অনেক বেশি কালো দেখায়। গর্ভাবস্থার সপ্তম থেকে নবম সপ্তাহে স্তনের ওজন প্রায় দ্বিগুণ হয়ে যায়। এই সময় স্তনের মধ্যে চর্বি জমা পড়ে, তার সাথে সাথে নালীতে দুধের সঞ্চারণ বেড়ে যায়। এই সময় আপনার ছোট ছোট ব্রণ বা লাল লাল গোটা আপনার স্তনবৃত্ত বা স্তনের উপর দেখা দিতে পারে। গর্ভাবস্থার দশম থেকে 12তম সপ্তাহে স্তনের কালার অনেক বেশি গাঢ় হবে, এমনকি স্তনটা অনেক কোমল, স্পর্শকাতর হবে। এমন হতে পারে আপনার অল্প আঘাতেই অনেক বেশি ব্যথা অনুভব করতে পারেন। গর্ভাবস্থায় স্তনের যে পরিবর্তন ঘটে তার সবচেয়ে বেশি পরিবর্তন হয় 16 সপ্তাহে। 16 সপ্তাহে স্তন থেকে বিশেষ ধরনের তরল লিক হয়। এটি একটি সাধারণ ঘটনা। দুধের নালীগুলো প্রসবের পর তাদের কাজের জন্য পূর্ব প্রস্তুতি স্বরূপ এমনটা ঘটে। এই সময় যে গাঢ় তরলটি বের হয় এটা অনেকটা হলদেটে হয়। এর নাম কোলেস্ট্রাম, যা শালদুধ নামেও পরিচিত। এই কোলেস্ট্রাম শিশুর জন্মের পরেই সেবন করানো উচিত। এটি নবজাতকের জন্য উত্তম পুষ্টিকর একটি অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। তাই বাচ্চা জন্মের পরেই শিশুকে 24 ঘন্টার মধ্যে এই কোলেস্ট্রাম সেবন করানো উচিত। এখন আমরা জানব গর্ভাবস্থায় স্তনের পরিবর্তন ভালো না খারাপ। মোট কথা এতক্ষণ আমরা যে আলোচনা করলাম এতে বোঝাই যাচ্ছে স্তনের পরিবর্তনটা ভালো, কারণ এটা গর্ভধারণের বা গর্ভবতী হয়েছেন এর একটা প্রক্রিয়ার মধ্যেই পড়ে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, স্তনের কি ধরনের পরিবর্তন দেখলে বুঝবো গর্ভের বাচ্চা সুস্থ আছে? যদি গর্ভের বাচ্চা সুস্থ আছে বা ঠিকমতো বেড়ে উঠছে কিনা এটা বুঝতে হয়, তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার স্তনের আকার বৃদ্ধি পাচ্ছে কিনা, আপনার স্তনটি স্পর্শকাতর বা কোমল হয়েছে কিনা, এছাড়াও আপনার স্তনের মধ্যে শিরাগুলো অনেকটা দৃশ্যমান হয়েছে কিনা, স্তনটা কিছুটা ফুলা, এমনকি ব্যথা হবে। এগুলোর সাথে সাথে আপনার বৃত্ত বেশ কালো এবং স্পষ্ট হবে। তাছাড়া বৃত্তের চারপাশে ছোট ছোট গোটা হতে পারে। তাছাড়া স্তন থেকে গাঢ় ধরনের তরল বা কোলেস্টেরল বের হতে থাকবে। এই ধরনের উপসর্গ দেখলে বুঝবেন গর্ভের বাচ্চা সুস্থ আছে, ভালো করে বেড়ে উঠছে। আর যদি গর্ভের বাচ্চা অসুস্থ থাকে, সেক্ষেত্রে গর্ভবতীর স্তনের আকার বড় হওয়ার পরিবর্তে ছোট থাকবে বা দিন দিন আগের তুলনায় অনেকটা ছোট হয়ে যাবে, স্তনটা শক্ত মনে হতে পারে। তাছাড়া কোমলতা একেবারেই থাকবে না বা শিরাগুলো দৃশ্যমান হবে না। তাছাড়া কিছু কিছু গর্ভবতী আপুদের স্তনের কোনো পরিবর্তন ঘটে না, শুধুমাত্র এটা একটা চাকার মতো মনে হতে পারে, মানে শক্ত একটা পিণ্ডর মতো মনে হতে পারে। এই ধরনের লক্ষণ দেখা দিলে বুঝতে হবে আপনার শরীরে হরমোনের ঘাটতি রয়েছে, আপনার স্তনগুলো বাচ্চাকে খাওয়ানোর জন্য সঠিকভাবে প্রস্তুত হচ্ছে না। এর মানে গর্ভের বাচ্চা অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বা আপনার গর্ভাবস্থা ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হবে। গর্ভাবস্থায় স্তনের পরিবর্তন যেহেতু স্বাভাবিক একটা প্রক্রিয়া, তাই নিজের এই অস্বস্তিটাকে কিভাবে আরামদায়ক করা যায় সে ব্যাপারগুলো লক্ষ্য রাখা খুবই জরুরি। এই জন্য আপনাকে যা করতে হবে, প্রথমত স্তনের বিশেষ যত্ন নিতে হবে, মানে সঠিক মাপের ব্রা ব্যবহার করতে হবে। স্তনের যাতে রুক্ষতা বা খসখসে ভাব না আসে তাই সবসময় ময়শ্চারাইজার ইউজ করতে হবে। আপনার শরীরকে ঠিক রাখার জন্য নিজেকে হাইড্রেট রাখুন, মানে পর্যাপ্ত পরিমাণের পানি, তরল খাবার কন্টিনিউয়াসলি সেবন করতে থাকতে হবে। এতে করে আপনি যেমন ভালো থাকবেন, গর্ভের বাচ্চাও সুস্থ থাকবে। এছাড়াও সুতির ব্রা ব্যবহার করার চেষ্টা করবেন। সুতির ব্রা সবসময় আরামদায়ক এবং এটি আপনাকে অনেক বেশি স্তনের যে স্পর্শকাতরতা আছে তা থেকে মুক্তি দিবে। এমনকি আপনি যেহেতু এটা ধরার সাথে সাথে ব্যথা লাগবে, তাই খুব বেশি হট্টগোল ঝামেলা থেকে দূরে থাকুন, যাতে করে আপনার শরীরে আঘাত না লাগে। এখন কথা হচ্ছে কখন আপনি ডাক্তারের কাছে যাবেন। অবশ্যই আমরা যেই সমস্যাগুলোর কথা আগে বলেছি, মানে স্তন যদি আকারে ছোট হতে থাকে, যদি চাকার মতো হয় বা শক্ত হতে থাকে বা স্তনে যদি কোনো ধরনের পরিবর্তন না ঘটে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। কারণ এটা কখনোই আপনার গর্ভাবস্থার জন্য ভালো নয়, এটা অন্য কোনো রোগের ইঙ্গিত দিচ্ছে। তাছাড়া আপনার বাচ্চা ঠিকমতো বেড়ে উঠছে না, তারও বড় একটা সংকেত দিচ্ছে। তাই স্তনের পরিবর্তনের দিকে বিশেষ নজর দেওয়াটা জরুরি। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় স্তনের পরিবর্তনটা স্বাভাবিক, তাই স্তনের বিশেষ যত্ন নিতে ভুলবেন না। গর্ভাবস্থাকে সুস্থভাবে কাটাতে অবশ্যই নিজের আরামের দিকে বিশেষ যত্ন নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।